প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে সবাইকে ঈদ মোবারক। যে দীর্ঘদিন ধরে এই দেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর একটি অংশ, রাজনীতিবিদ, এখানে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা আছেন, তারাও দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন। আমরাও বলে আসছিলাম যে বিষয়টি, এবং সবার আগে ধন্যবাদ জানাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর সহ যেসব বিচারকরা সেখানে আছেন, সে সাথে সরকারকেও ধন্যবাদ জানাইতে চাই যে সেনাবাহিনীর ১৫ জনকে পিছমোড়া দিয়ে তারপরে এই ইয়াতে নিয়ে যাওয়ার জন্য, আজকে ট্রাইব্যুনালে হাজির করানোর জন্য। আপনারা জানেন যে তাদেরকে ট্রাইব্যুনালে শুনানির পর গারদে পাঠানো হয়েছিল। সেখান থেকে তাদের বিশেষ জেল, যেটা ওয়াকারের পালিত স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর, সে হঠাৎ করে খুব তাড়াহুড়ো করে আপনারা দেখেছেন যে বিশেষ জেল, সাব জেল সেটা গঠন করেছে। সেই সাথে আমরা এই অনুষ্ঠানে আসার আগে আমাদের ব্যারিস্টার ফখরুল ভাই বলছিলেন যে নতুন একটি গাড়ি দেখেছেন আজকে, যে গাড়িতে করে তাদেরকে আনা হয়েছে। তো শীতাতপ নিয়ন্ত্রিত এই গাড়িতে করে আনা হলো। আমরা আজকে প্রাপ্তি যেমন আছে, এই প্রাপ্তির পাশাপাশি ওয়াকারের শয়তানি যে এখনো বন্ধ হয় নাই সেই বিষয়গুলো নিয়েও কথা বলবো। আমরা ব্রিগেডিয়ার হাসান নাসির আপনাকে দিয়ে শুরু করি। কেমন দেখলেন আপনাদের সেনাবাহিনীর ১৫ জনকে? এটা বাংলাদেশের ইতিহাসে প্রথম এই ধরনের ঘটনা ঘটলো। প্রত্যাশা, প্রাপ্তি, ভালো লাগা, আরো চাওয়া কি কি বাকি আছে?
ধন্যবাদ ইলিয়াস ভাই এবং আমার সাথে সমালোচকবৃন্দ এবং দর্শকবৃন্দ যারা দেখছেন। এটা নিঃসন্দেহে বাংলাদেশের ইতিহাসে একটা বিরল ঘটনা, দুঃখজনক, লজ্জাজনক ঘটনা এবং আমাদের সশস্ত্র বাহিনীর জন্য দায় মুক্তি বা কলঙ্ক মুক্তির একটা প্রচেষ্টার দিন হিসেবে আমরা মনে করছি। যে ঘটনাটা ঘটেছে এটা নিয়ে অনেক ধরনের অপপ্রচারের অবসান ঘটেছে আজকে, যে সেনা সদস্যদেরকে বিচার সেনা সামরিক বাহিনীর কোর্টে কেন হবে না, কেন এটা আইসিটিতে আসবে, এই নিয়ে তর্ক বিতর্ক এবং তাদেরকে সেনা হেফাজতে রেখে বিচার করা হবে, বিভিন্ন রকম তর্ক বিতর্কর পরে যেটা হলো, আমি মনে করি এটা একটা বিশেষ ব্যবস্থায় সিদ্ধান্তটা হয়েছে যেটা ক্ষণস্থায়ী হওয়া উচিত, যেটা স্থায়ী হওয়া উচিত না। এরা যদি কোনো রাষ্ট্রীয় কাজে অপরাধী হতো, যে দায়িত্ব পালনে, রাষ্ট্রীয় দায়িত্ব পালনে এই ধরনের কোনো, যেরকম আমি উদাহরণ হিসেবে বলতে পারি, এনএসআই অতীতে এনএসআই ডিজি, ডিজিএফআই ডাইরেক্টর, তাদেরকে রাষ্ট্রীয় দায়িত্ব পালনের বিভিন্ন ঘটনায় অপরাধী করে বিচার করা হয়, তাদেরকে নর্মালি কয়েদি হিসেবে ট্রিট করে জেলে আদালতে আনা নেওয়া করা হয় এবং জেলখানাতেও স্বাভাবিকভাবে তাদেরকে রাখা হয় কোনো রকম ক্লাস ছাড়া। এই পরিপ্রেক্ষিতে যে অপরাধে এই 15 জন অফিসারকে দায়ী করা হয়েছে, মানবতার বিরুদ্ধে অপরাধ, সুতরাং এবং এটা সামরিক আইনের কোনো ধারায় বিচারের কোনো সুযোগ নাই। এই অপরাধটা তারা করেছে র্যাবে এবং ডিজিএফআই বা এনএসআই বা সেনাবাহিনীর বাইরে দায়িত্ব পালনকালে এবং মানবতার বিরুদ্ধে অপরাধ, এবং এটার মামলা ফাইল হয়েছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল কোর্ট, যেটা অবশ্যই বাংলাদেশের যে কোনো জেলা বা পর্বত মানে কোর্ট বা সশস্ত্র বাহিনীর কোর্টের উপরে অবস্থান করে। সেই আদালতের দায়েরকৃত ওয়ারেন্টের আসামিদেরকে হাজির করতে সেনা কর্তৃপক্ষ আমি মনে করি একেবারে শেষ দিনে শেষ সময় এনে হাজির করেছে, যেটা উচিত ছিল না। সে আন্তর্জাতিক ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টের যে পরিবর্তন নিয়েও যে প্রশ্ন করা হচ্ছে সেটাও আমি অবান্তর মনে করছি। অতীতেও এই আইনের বিভিন্ন ব্যত্যয় ঘটনা হয়েছে, বিভিন্ন সময় পরিবর্তন করা হয়েছে। আইসিটির অ্যাক্টে যেটা হয়েছে, যেটা বলা যায় বিচারের নামে অবিচার, সে ধরনের কিছু হবে না বলেই এই আইনকে মানে সঠিকভাবে আন্তর্জাতিক মান যাতে হয় সেই জন্যে একজন ইন্টারন্যাশনাল কনসালটেন্ট লয়ারকে রীতিমতন আইসিটিতে রেখে তার অ্যাডভাইসে কাজটা করা হচ্ছে, যেটা আইসিটির আইনটাকে যেন সুষ্ঠুভাবে প্রয়োগ হয়। সেই পরিপ্রেক্ষিতে দায়েরকৃত ওয়ারেন্ট আমি মনে করি এটা সঠিক হয়েছে এবং তাদেরকে অন্যান্য যে কোনো ক্রিমিনালের মতন হাজির করলে সেটা স্বাভাবিক ছিল। এসি বাসে যেটা অলরেডি আলাপ হয়েছে, এটা স্বাভাবিক কোনো বিষয় নয়। এই বিশেষ ধরনের একটাই বাংলাদেশে একটাই বাস আমাদের নজরে আসছে, আর যেন এরকম বাস আমরা না দেখি বা অন্যান্য সকল আসামিদের মতনই যেন তাদেরকে ট্রিট করা হয়। এবং ক্যান্টনমেন্টে যেটা সাবজেল করে রাখা হয়েছে, আমি জানি না আরো যে বিচার কার্যক্রম চলছে সেখানে যদি নতুন কোনো আসামি হয়, সবাইকে ক্যান্টনমেন্টে এই সাবজেলে এই সীমিত এই বিল্ডিং এর কয়েকটা রুমে রাখা সম্ভব কিনা, তখন তাদের বিষয়ে কি সিদ্ধান্ত নেওয়া হবে, এই বিষয়গুলো আমি মনে করি আর বাংলাদেশের একটা স্ট্যান্ডার্ড রুলের আওতায় থাকা উচিত সবকিছু, এবং সবার জন্য যে আইন সমান, বিচার সমান, সেটাই প্রমাণ করা উচিত। কারণ আমরা জেলখানায় ইতিমধ্যে বিচারাধীন আসামি হিসেবে প্রধান বিচারপতিকে পেয়েছি এবং প্রধান নির্বাচন কমিশনার আছেন, মন্ত্রীরা আছেন, এমপিরা আছেন, আইজিপিরা আছেন, সেক্রেটারিজ আছেন। তাদেরকেও যেভাবে বিচার প্রতিদিন আদালতে হাজির করা হয় একইভাবে আমি মনে করি হাজির করা উচিত অন্য যে কোনো নাগরিকের মতো। আমি মনে করি যে যেটা শুরু হয়েছে এটা গ্রহণযোগ্য, তবে মোটেও সুষ্ঠু না, সঠিক না। তবে কোন অবস্থাতেই সেনাবাহিনীর কোনো সুযোগ ছিল না এদেরকে এই ট্রাইব্যুনালে হাজির না করার। আমি মনে করি যে সমস্ত প্ররোচনা ছিল, প্রভোকেশন ছিল, এগুলাকে ওভারকাম করে সেনাবাহিনী প্রধান সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং সেটা আরো দ্রুত হস্তান্তর করলে আরো বেশি ভালো হতো।
আপা।
ধন্যবাদ।
জি, ব্যারিস্টার ফখরুল ইসলাম স্যার, আপনার এইখানে আইনের কোনো ব্যত্যয় বলবো না, মানে পার্সিয়ালিটি দেখছেন কিনা আইন প্রয়োগের ক্ষেত্রে?
জি, আমি তবে আজকে আমাদের আগের আলোচনার ধারাবাহিকতায় কথাটা বলি যে আমাদের ধারণা ছিল যে আদালতের চৌকাঠ পেরিয়ে তারা আসামি হবে, সেটা যে আজকে করেছে সেজন্য একদিক থেকে ভীষণ খুশি যে সেনাবাহিনী সার্বভৌমত্বের প্রতি, তার মধ্যে তাদের যে কিছু সংখ্যক এই রকমের অপরাধী, তারা যে আজকে আদালতের চৌকাঠ পেরিয়ে আসামি হয়েছে, সেটা একটা ভালো দিক। পুরো সেনাবাহিনীকে তো আর দোষ দেওয়া যাবে না, কারণ সেনাবাহিনীর অনেক ভালো ভালো অফিসার হয়তো এখনো আছেন, নিশ্চয়ই আছেন। তো যে কয়জন অপরাধ করেছেন, দুর্নীতিতে গুম কমিশন যাদেরকে পেয়েছেন, তাদের নামেই শুধু ওয়ারেন্ট ইস্যু করেছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল। তো আজকে তাদেরকে যে স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া হয়েছে তাতে আমি একটু ব্যথিত হয়েছি, কারণ তারা যে সাবজেল থেকে এসেছে, আমার মনে হয় তারা সাবজেলেই চলে গিয়েছে। এখন কোশ্চেন হলো দুটো, আদালত বলেছে জেলে প্রেরণ করা হোক, এখন জেল কোড অনুসারে হলো জেলারের মানে জেল সুপার, জেলার জেল কর্তৃপক্ষের দায়িত্ব তাদেরকে কোথায় রাখবেন, that is একটা কথা সত্য। কিন্তু অন্যান্য আসামিদেরকে যেহেতু কোনো সাবজেলে রাখার ব্যবস্থা নাই, তাহলে এক্ষেত্রে তাদেরকে আবার ওই ক্যান্টনমেন্টের মধ্যে যে সাবজেল, তারা আসামি হওয়ার আগেই যে সাবজেল গঠিত হয়েছে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে, সেইখানেই তাদেরকে নিয়ে গিয়েছে। সেটা আমার কাছে ভালো মনে হয় নাই, কারণ তারা যদি কাশিমপুর বা কেরানীগঞ্জে থাকতো তাদেরকে কিন্তু তারা কিন্তু আইন অনুসারে, জেল কোড অনুসারে তারা এমনিতেই ডিভিশন পাবে। কিন্তু সমস্যা হলো অন্য, ওই সাবজেলে থেকে তারা ভিডিও কনফারেন্স করতে পারবে কিনা, তাদের টেলিফোনের অ্যাক্সেস আছে কিনা, তাদেরকে ওয়াইফাই ব্যবস্থা আছে কিনা, আমার মনে হয় সেই সবগুলোর উপরে হয়তো একটু নজরদারি রাখতে হবে যে তারা কোনো ষড়যন্ত্রের অংশ হচ্ছে কিনা আবার নতুন করে, কারণ কত রকমের ষড়যন্ত্রের কথাই তো শুনছি।
ফখরুল ভাই, এটা একটু ব্রিগেডিয়ার হাসান নাসের স্যার আপনি আছেন, মানে আমি যতটুকু জানতে পেরেছি যে তাদের ওইখানে ওয়াইফাই এবং ফোনও তারা ইউজ করতে পারবেন। সেখানে তাদের স্ত্রীরা প্রতিদিন তাদের খাবার দিয়ে আসতে পারবেন, স্ত্রীরা থাকতেও পারবেন, এরকমও শুনেছি। এটা
এই ডিসক্রিমিনেশনটা বন্ধ করার জন্য আজকে যে ইলিয়াস ভাই আলোচনা নিয়ে আসছেন, আমি খুবই খুশি যে একটা সময় উপযোগী কথা ধরেছেন। অন্য আসামিরা যারা ডিভিশন প্রাপ্ত আসামি, তাদের তো সেই ব্যবস্থা নাই যারা তারা সবসময় ফোনের অ্যাক্সেস থাকবে অথবা ওয়াইফাই অ্যাক্সেস থাকবে, তারা ল্যাপটপ বা কম্পিউটার ব্যবহার করতে পারবে কিনা, তাদের বাসা থেকে প্রতিদিনের খাবার নিয়ে আসবে, এসব ব্যবস্থা যেহেতু অন্য কারণাই, তো ওনাদেরকে সেই ব্যবস্থায় একটা বিশেষ ব্যবস্থার মধ্যে রাখা আমি মনে করি যেন এটা খুব দৃষ্টিকটু হবে এবং ডিসক্রিমিনেটরি, তাদেরকে মনে হবে যেন একটা প্রেফারেন্সিয়াল একটা ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। আর ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালস এর আপনার আগের সেই নুরেমবার্গ মিলিটারি ট্রায়াল থেকে আপনি দেখেন যে অন্য আসামিদেরকে যেরকম রাখা হতো সেরকমেরই রাখা হয়েছে। এইখানে বরং তাদেরকে নর্মাল জেলখানায়, ওই সাব জেল না বানিয়ে নর্মাল জেলখানায় পাঠিয়ে দেয়, আমি মনে করি যে সরকারের সেটা উচিত ছিল। যদিও এটা জেল কর্তৃপক্ষের একটা বিষয় থেকে যায়, থাকলেও এই ডিসক্রিমিনেশনটা একেবারে খুব মানে দিনের আলোর মতো পরিষ্কার, সেটি সঠিক নয় বলে আমি মনে করি আইনগতভাবে।
জি, আমাদের হাসিনুর ভাই বোধহয় আজকে কিছুটা সমস্যা হচ্ছে, আমরা হাসিনুর ভাইয়ের অপেক্ষায় আছি। তার আগে কিছু কথা আপনাদের জানিয়ে রাখি যে আজকে গাজীপুরে একটা ঘটনা ঘটেছে। ইসকন রিসেন্টলি বেশ কয়েকটা গুপ্ত হত্যা ঘটিয়েছে। তারা খুব গোপনীয়ভাবে তাদের কার্যক্রম পুরোদমে তারা চালিয়ে যাচ্ছে। এই পর্যন্ত এই গত 2-3 দিনের ভেতরে দুইজনকে তারা গুম করেছে। তাদের আজকে একজনকে সে বাসা থেকে বের হয়েছে, তারপর থেকে তার ফোন বন্ধ, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সে একদিন আগে বা 2 দিন আগে একটা মাদ্রাসায় গিয়ে সেখানে ইসকনের বিরুদ্ধে কথা বলেছিল। আজকে একজন ইসকনের বিরুদ্ধে এক জায়গায় কথা বলেছে, সেইখানে সেই প্রতিষ্ঠানে গিয়ে জিজ্ঞেস করা হয়েছে উনি কোথায় থাকেন, উনি কে, এইভাবে তার বিচার এই মানে খোঁজ জানতে চাওয়া হয়েছে। তো সরকারকে বলবো, ইসকন আমরা সেই 2018-19 সালে এই বিষয়গুলো বলেছিলাম, কিন্তু সরকার কিংবা বাংলাদেশের মানুষও বোধহয় এটা নিয়ে খুব বেশি সিরিয়াস না। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে ভাই আপনি দেশে গেলে আপনার জন্য কি থ্রেট মনে করেন কিনা, আমি বলেছি যে আমি দেশে গেলে আমার জন্য একমাত্র সবার আগে যদি থ্রেট কাউকে মনে করি সেটা হচ্ছে ইসকন। এদের কতটুকু ক্ষমতা, কতটুকু এদের প্রভাব দেশের ভেতরে, এটা হয়তো আমরা খালি চোখে দেখা অসম্ভব। এই আমরা যাদেরকে গুমের কথা বলি, এরকম এই গুমের সাথে অনেক আলেমের গুমের সাথে ইসকন জড়িত, সেটা হয়তো আমরা জানিও না। তো এই বিষয়টা সরকারকে এবং গাজীপুর পুলিশ তারা ২ দিন আগে একটা তাদের ফেসবুক পেজে এবং তারা বোধহয় একটা বিজ্ঞপ্তিও দিয়েছেন যে ২ দিন আগে যে মেয়েটা ধর্ষিত হয়, বাচ্চা একটা মেয়ে মাদ্রাসার স্টুডেন্ট, মাদ্রাসার ছাত্রী, তাকে নিয়ে এক হিন্দু তাকে ধর্ষণ করেছে। ৩ দিন ধরে তাকে আটকে রেখে তারপর ধর্ষণ করা হয়েছে। সেই মেয়েটাকে ধরার পরে এলাকার মানুষজন যখন কিনা এটা নিয়ে প্রতিবাদ করলো, তখন পুলিশের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হলো যে এটা কোনো সাম্প্রদায়িক বিষয় না। এটা সাম্প্রদায়িক কি না বা কি, এটা আপনি এখনো তদন্ত করতে পারেন নাই। তো আপনারা এত আগ বাড়ায় তারপরে গাজীপুর পুলিশকে কেন বিবৃতি দিতে হলো? এটা সাম্প্রদায়িক এবং হিন্দুরা এটা খুব সুকৌশলে, খুব কি বলবো, পরিকল্পিতভাবে মুসলমান মেয়েদেরকে তারা তাদের নাম গোপন রেখে তারপরে তাদের সাথে সম্পর্ক করছে, শারীরিক সম্পর্ক করছে, তাদের সাথে তাদের গর্ভে বাচ্চা দিচ্ছে, তারপর তারা পালিয়ে যাচ্ছে। এটা তারা একদম পরিকল্পিতভাবে। এর সাথে হিন্দু মহাজোট, ইসকন, এই হিন্দুদের যেসব কট্টর জঙ্গি সংগঠনগুলো আছে, এরা সবাই জড়িত। তো সেটাকে তিনি হঠাৎ করে বলে ফেললেন যে এটা কোনো সাম্প্রদায়িক। এটা অবশ্যই সাম্প্রদায়িক এবং এটার বিচার এই দেশে করতে হবে। যদি বিচার না করে সেই ক্ষেত্রে আজকে সেনাবাহিনীর যে ১৫ জনের পরিণতি, আমার মনে হয় এটা দেখে সবারই শিক্ষা নেওয়া উচিত। এই দেশে কেউই আইনের ঊর্ধ্বে না। যাই হোক, আমরা মনে হয়
Thank you, thank you. একটা চমৎকার কথা বলেছেন যে খুবই ভালো লাগছে যে অন্তত এই অভিযুক্তরা আজকে আদালতে এসেছে এবং আদালতের আওতার মধ্যে এসেছে, এবং এই যারা গুম, খুন এবং ভারতের তাবেদার সরকারের হুকুম পালন করেছে, এবং তারাও তো হুকুমদাতা বেসিক্যালি। কারণ এই ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালসে আপনি দেখবেন ওই আলোচনায় সবসময় আসে যে কমান্ড রেসপন্সিবিলিটি, যারই কমান্ড করার ক্ষমতা আছে সে কিন্তু আসামি হইতে পারে। এই ক্ষেত্রে কিন্তু হাসিনা সেই জন্য একা আসামি নয়, ওনার হুকুম ওনারাও তামিল করেছেন ভারতের কৌশলে, কাজেই ওনাদেরকে যে আজকে আইনের আওতায় আনা হয়েছে সেজন্য আমার খুব ভালো লাগছে যে শিক্ষার কিন্তু সমস্যা হলো কি যে ইতিহাস থেকে কিন্তু কেউ শিক্ষা গ্রহণ করে তো না। আজকে দেখুন এই যারা সচিব আছে তারাও তো বলতে পারতো যে তাদেরকে একটা জেলখানায় যারা আছে তাদের জন্য আলাদা ব্যবস্থা রাখা হোক। আমি সে ব্যাপারে আমি খুব ব্যথিত আছি, এই ডিসক্রিমিনেশনের জন্য আমি একটু ব্যথিত আছি। আদারওয়াইজ আমি খুব খুশি যে ওনারা চৌকাঠ পেরিয়ে মধ্যে এসেছে।
না, এরা ব্যাপক প্রভাবশালী কিন্তু। আপনি যদি দেখেন যে এই যে এদের ভিতরে রেদওয়ান, লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান যখন আন্দোলন চলে, লেফটেন্যান্ট কর্নেল লেভেলের একজন অফিসারকে সেখানে গিয়ে বন্দুক ধরে তারপরে AK-47 দিয়ে গুলি করার দরকার নাই। তিনি নিজে শুয়ে পড়ে তারপরে সেখানে গুলি করছেন। মানে তার সৈনিকরা যখন কিনা তার সাথে গুলি করতে রাজি হয় নাই, তখন তিনি নিজে গুলি করে তাদেরকে সাহস দিচ্ছেন। অতএব এটা আমরা একটা ভিডিও দেখেছি।
জি,
আমরা শুধু একটা ভিডিও দেখেছি। এরকম কত গুলি সে করেছে সেটা তো আমরা জানি না।
রাইট,
সো এই জায়গাগুলোতে তাদের যে প্রতাপ, এখানে ব্রিগেডিয়ার হাসান নাসের আছেন, তিনাকে পিএনজি করা হয়েছে। মানে যারাই দেশপ্রেমিক তাদেরকে পিএনজি, আর যারা কিনা দেশের বিরুদ্ধে কাজ করেছে তাদের পদোন্নতি দেওয়া হয়েছে, তাদের নানান ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়েছে এবং এর মাঝখানেও সেনাবাহিনীর বেশ কয়েকজন অফিসার তাদেরকে ভারতে পাঠানো হয়েছে। তো এই জিনিসগুলো আমরা দেখছি। তো সো তারা গুম খুনের সাথে জড়িত। এখানে প্রীতি দেখানোরও কিছু নাই, এখানে সম্মান দেখানোরও কিছু নাই। গুম খুন, যারা গুম হয়েছে, আপনার সেনাবাহিনী গুম হয়েছে, আমরা সাধারণ মানুষেরও না, আপনার সেনাবাহিনী গুম হয়েছে।
রাইট।
এবং মূল বিষয় হচ্ছে আমরা যে আলোচনাটা আজকে করছি সেই আলোচনাটার যদি নাকি শেষের দিকে বলতে হয় যে ওয়াকার কেন এই শীতাতপ নিয়ন্ত্রিত গাড়ি সাব জেলে তার এই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরকে দিয়ে সাব জেল টেল করার কারণ হচ্ছে ওয়াকারের ভেতরে ভয় আছে যে সেও তো সেনাপ্রধান ছিল, যদি পুলিশ প্রধান তার পুলিশের অপকর্মের জন্য জেলে থাকতে পারে তাহলে সেনা ওয়াকার কেন থাকবে না? 2 দিন পরে ওয়াকারও থাকতে পারে, কিন্তু এটা মাথায় রাখতে হবে এখনো। সো ওয়াকারের সেই ভয় আছে, যে কারণে সে যতটা পারে তার কোলের মধ্যে রাখার চেষ্টা করছেন। এসব কোলে টুলে রেখে লাভ হবে না। আমরা তাজুল ভাইকে ধন্যবাদ জানাই এবং তাজুল ভাই নিরাপত্তা বাড়ানো হোক, এবং ডক্টর ইউনূসকে বলবো, ইউনূস সাহেব শয়তানি বহুত করেছেন, আপনার উপদেষ্টারা দুর্নীতি লুটপাট অনেক করেছে, কিন্তু এই বিচারগুলো আপনাকে করতে হবে। আর স্বরাষ্ট্র উপদেষ্টা, জি।
Elious ভাই, এখানে একটা বিষয় লক্ষণীয়। আমরা একটা দেখছি যে আমাদের অবসরপ্রাপ্ত অফিসারদের একটা অংশকে বলা যায় যে কর্তৃপক্ষ কিনে নিয়েছে তাদের পক্ষে মতবাদ প্রচারের জন্য। লয়ারকে যেমন ফি দিলে আসামি যত বড় অপরাধী হোক তার পক্ষেই আদালতে কথা বলে, এরকম লয়ারও কথা বলছে একই রকম যে এদেরকে সেনা আইনে বিচার করা হোক। প্রেসিডেন্ট জিয়া হত্যার মামলা সামরিক আইনে হয়েছে, কিন্তু লয়ার উনি জানে, নিজেও জানে যে ওটা একটা মিউটিনির বিচার হয়েছে, প্রেসিডেন্ট হত্যার বিচার হয়। তো মিউটিনির বিচার সেনা আইনের 31 ধারায় হয়, অথচ এখানে বলা হচ্ছে যে মানবতার বিরুদ্ধে অপরাধ, এটা সেনা আইনের 27 ধারায় বিচারযোগ্য। হোয়ারঅ্যাজ 27 ধারায় বলা আছে যে ইনঅ্যাক্টিভ সার্ভিস যদি অপরাধ হয় তখন অ্যাক্টিভ সার্ভিসের ডেফিনেশনও বলা আছে অপারেশন চলাকালীন যদি কোনো অপরাধ ঘটে। এই ধরনের আইনকে মানে রং ইন্টারপ্রিটেশন করা হচ্ছে। আবার আরেক দল যাদেরকে বিভিন্ন রকম সুবিধা দিয়ে বক্তব্য কিনে নিচ্ছে এবং টেলিভিশনে প্রচার করতেছে যে সেনাবাহিনীর অফিসারদেরকে আলাদা জেলে অতীতেও রাখার ইতিহাস রয়েছে। কি ইতিহাস কি? প্রেসিডেন্ট এরশাদকে রাখা হয়েছে সাব জেলে, প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম জিয়া এবং শেখ হাসিনাকে রাখা হয়েছে। দেশের মানে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর স্ট্যাটাস আর মানবতার বিরুদ্ধে অপরাধী দায়ী যারা এবং চার্জশিট হয়েছে, ওয়ারেন্ট ইস্যু হয়েছে, এমন অপরাধী কি একই কাতারে পড়ে, একই লেভেলের? মানে আমরা কি কম্পেয়ার করে আমরা বোধ শক্তি জ্ঞান সব হারিয়ে ফেলেছি, যে তাদেরকে আমরা বলছি যে অতীতেও এরকম ভুরি ভুরি নাকি উদাহরণ আছে, তিনটা উদাহরণ আছে, তারা হচ্ছে সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধান। আর আমরা এখানে বিচার, এখন আমরা আজকে যাদের নিয়ে আলাপ করছি তারা হচ্ছে মানবতার বিরুদ্ধে অপরাধী সেনা সদস্য, হইতে পারে তার মধ্যে কিছু সিনিয়র অফিসার ইনভলভ আছে, কিন্তু জেলখানায় যে রিপোর্ট করার পরে তারপরে জেল কর্তৃপক্ষ ক্লাস ডিভিশন ডিক্লেয়ার করে, তাহলে আগের থেকে ডিভিশন পায় কি করে, সেটা আমার প্রশ্ন। তার মানে এখানে সমস্ত অনেকগুলো আইনের ব্যত্যয় ঘটাচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এগুলোকে মনে রাখতে হবে যে আইন সবার জন্য সমান কথাটা সঠিক না। Everybody is equal in the eye of law, but some people are more equal, যেটাই প্রমাণ করতেছে আজকে স্বরাষ্ট্রমন্ত্রী। এই জিনিসটা বুঝতে হবে এবং এটা একটা খারাপ উদাহরণ সৃষ্টি করছে। অপরাধ যদি হয়ে থাকে, যে ধরনের অপরাধ হয়েছে এবং আনফরচুনেটলি যে দুইটা গুমের মামলার আসামি তারা, তার মধ্যে একজন হচ্ছে সেনাবাহিনীর প্রাক্তন অফিসার, ব্রিগেডিয়ার, তিনটা মামলা, বাট এর মধ্যে একজন তো ব্রিগেডিয়ার আজমি, তাহলে সেনাবাহিনী অফিসারের তারা অপরাধ করছে, তার কি কি অবস্থায় তারা রাখছিল, তার ক্লাস ব্রিগেডিয়ার আজমির ক্লাস কোথায় ছিল যখন তাকে গুম করা হয়েছে, হাসিনের ক্লাস কোথায় ছিল, তার ডিভিশন প্রয়োজন ছিল না?
তিনটা মনে হয়, হ্যাঁ, তাই তো।
ব্যারিস্টার আরমান কি অবস্থায়
না, যারা গুমের ভিকটিম, হুম্মাম কাদের চৌধুরী আমার কত ঘনিষ্ঠ আপনারা জানেন, ব্যারিস্টার আরমান আমার কলিগ এবং আমার সঙ্গে খুব সম্পর্ক ভালো, ব্রিগেডিয়ার আজমি আমার সঙ্গে চমৎকার।
জি, আমি এদের ক্লাসের কথা বলছি
এই তিনজনের কথাই যদি আপনি শুধু ধরেন,
না, না, আমি ব্যক্তিগত সম্পর্কের কথা বলছি না ব্যারিস্টার ফখরুল, আমি ব্যক্তিগত সম্পর্কের কথা বলছি না, আমি বলছি যে স্ট্যাটাস কথা।
না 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 সেটা বলছি না, মানে তার মানে আমি যাদেরকে চিনি না, যাদেরকে চিনি তাদের অ্যাগনিটার কথা বলছি, তারা কি রকমের ফিল করেছে সেটা কথা বলছি।
জি, এটা যদি সাধারণ নাগরিক হয় তার অ্যাগনিও তো আপনার অ্যাগনি হইতে হবে, যে কোনো মানুষের অ্যাগনি আপনার অ্যাগনি হইতে হবে, ব্যক্তিগত পরিচয় না।
কারণ এক্স্যাক্টলি আমি সেটাই বলছি যে এর বাইরেও আজকে ফেসবুকে দেখলাম একটা বাচ্চা মেয়ে কান্নাকাটি করছে যে তাহলে এই 5ই আগস্ট আমার বাবাকে তো ফেরত দিতে পারে নাই। মানে আমার খুব খুব খারাপ লাগছে, কারণ আমার বড় সন্তান ও কন্যা সন্তান, তো সে বলছে যে তাহলে 5ই আগস্টের পরে তার ধারণা ছিল যে তার বাবা ফেরত আসবে, তার বাবা তো আসে না, এর অর্থ যে তার বাবা হয়তো দুনিয়ায় নাই। এই কথা বলে খুব কান্নাকাটি করেছে, দেখলাম ফেসবুকে আজকে। খুব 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 ব্যথিত হয়েছি স্বাভাবিকভাবেই। আমার অবস্থা তো সেরকম হইতে পারতো, প্রায় সেরকমের অবস্থায় গিয়েছিলাম। হাউএভার, তো কাজেই যারা মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত তাদেরকে স্পেশাল ট্রিটমেন্ট দেওয়াটা ঠিক হয়নি। আমি যদিও সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে অ্যাজ এ হোল দোষ দেওয়ার কোনো বিষয় নাই। এর মধ্যে যারা দুষ্কৃতিকারী এদের যেন, আমার একটা সন্দেহ হচ্ছে কি যে আমরা এর বিচার দেখে যেতে দেখতে পারবো কিনা কমপ্লিটলি, না অন্য কোনোভাবে আবার বাধাগ্রস্ত হবে। ইলিয়াস ভাই সেটার ব্যাপারে একটু আলোচনা করতে পারেন যে আর কি কিভাবে বাধাগ্রস্ত হইতে পারে, সেইটার আইনগত বিষয় আমাকে জিজ্ঞাসা করতে পারেন যদি মনে করেন।
এখানে একটা উদাহরণ, এখানে
যেমন আপনি বলেছেন যে আর্মি অ্যাক্টে 27 ধারায় এটা একজন ওই মেজর সাহেব বলেছেন, তার এই ইন্টারপ্রিটেশন কোনোভাবেই সঠিক নয়, কারণ মানবতা বিরোধী অপরাধের জন্য এই ট্রাইব্যুনাল গঠিত হয়েছে। এবং সবচেয়ে ভালো ব্যাপার 73 সালের পরে এই আইনটা তো 73 সালে 20শে জুলাই পার্লামেন্ট পাশ করেছে, তো এর পরে মানবতা বিরোধী অপরাধ যারা করেছে তাদের বিচার আমরা সম্পূর্ণ হয়েছে এটা দেখতে চাই। এটি হলো সহজ কথা, যাতে এখান থেকে সবাই শিক্ষা গ্রহণ করে যে কোনো বাহিনীতে আপনি যতই পাওয়ারফুল হন না কেন, যাতে এইরকমের একটা অপকর্ম করার দুঃসাহস সেটা ভারতের বুদ্ধিতে হোক, শেখ হাসিনার বুদ্ধিতে হোক, যার বুদ্ধিতে যাতে সে না করে।
জি, আমরা এই কেউ বাঁচতে পারবে না।
আর্মি অ্যাক্টের মধ্যে কিন্তু আপনারা আর্মি অফিসাররা জানবেন যে আপনার ইলিগ্যাল অর্ডার মানতে কিন্তু আপনি বাধ্য না।
হুম।
জি।
কর্নেল হাসিনুর, আপনারে অনেকক্ষণ
এবং আমি এই প্রসঙ্গে একটু বলি, আমি জেলখানায় থাকার সময় মেজর আরিফ আমার পাশের রুমেই ছিল, তাকে কত রকমের ভাবে ব্যবহার করেছে এই র্যাব, তার বর্ণনা মাঝে মাঝে সে দিয়েছে, আমি শুনে শিহরে উঠতাম।
জি, জি।
ওই সাত খুনের আসামি আপনারা জানবেন, নাম জানবেন, মেজর আরিফ।
কর্নেল হাসিনুর, আপনার আজকের যেই সারাদিনের ঘটনা পরিক্রমা, কি মনে হচ্ছে, কেমন লাগছে? এই বিচার শেষ পর্যন্ত ফখরুল ভাই যেটা সন্দেহ প্রকাশ করেছেন, আশঙ্কা প্রকাশ করেছেন যে শেষ পর্যন্ত বিচারটাও করা যাবে কিনা, কারণ তাদের আমরা যতটুকু জানতে পেরেছি যে সাব জেলের যে সুযোগ সুবিধা রাখা হয়েছে সেখানে এই তাদের স্ত্রীদেরকেও সেখানে থাকতে দেওয়া হবে। স্ত্রীদের থাকতে দেওয়া মানে গার্লফ্রেন্ডরাও থাকতে পারে, ফোন রাখতে দেওয়া হবে, ওয়াইফাই থাকবে, স্মার্টফোন ইউজ করতে পারবে। এই বিষয়গুলো সেখানে থাকবে এরকম শুনতে পেরেছি। এটা কতটুকু সত্য?
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, আমি সকালবেলায় ছিলাম সে আইসিডিতে, তা আমি খুব খুশি। আমার দাদুল ভাই বলল সব ঠিকঠাক, কোনো অসুবিধা নাই। আমি ধন্যবাদ টন্যবাদ দেওয়ার পরে জানতে পারলাম কারাগারে যাচ্ছে। তা আমি কিউরিওসিটি জিজ্ঞেস করলাম, ভাই কোন কারাগারে যাচ্ছে আসলে, কাশিমপুর না ওইটা? তো ভাই সাবছিলাম এটা কেন হইলো? তখন উনি বলতেছে ভাই আমার কিছু করার নাই, আদালত রায় দিয়েছে কারাগারে যাবে, অর্থাৎ আদালতের রায়ের পরে এটা ওইখানে মানে আপনাকে আইজিপি প্রিজন তার দায়িত্ব পরে তাকে গাইড করে কোন কারাগারে নিবে। এখন এটা যত সহজ আমি বললাম এত সহজে না। আপনি দেখেন এসি বাসটা আবিষ্কার করলো কি, কার পয়সা কেনা হয়েছে, কোন মন্ত্রণালয় কিনছে? এটা হইতে হবে হোম মিনিস্ট্রি। হোম মিনিস্ট্রি কিনছে না কিনলে হোম মিনিস্টার এক্ষুনি পদত্যাগ করা উচিত। এই ধরনের বাটপার হোম মিনিস্টার আমাদের দরকার নাই।
এইরকম স্বজনপ্রীতি হোম মিনিস্টার আমাদের দরকার নাই। উনি আমার খুব আদরের, বাট আমি লজ্জিত, আমি খুবই দুঃখিত এই ধরনের স্বজনপ্রীতি করার জন্য। যেখানে সাধারণ গাড়িতে আসা যাওয়া করে পুলিশের আইজিপি, আমাদের ওখানে আগে ছিলেন জেনারেল হারুন সেনাপ্রধান বীর প্রতীক, তারপর ছিলেন আমাদের জেনারেল এরশাদ, স্যাররা বলছেন 70, 60, 75-এর যে নায়ক, তাদেরকে ওইভাবে জেলে রাখা হয়েছে। এনা এমন কি হলেন যেনাদেরকে এই ট্রিটমেন্ট দিতে হবে? হ্যাঁ, সরকার চাইলে অবশ্যই ট্রিটমেন্ট দিতে পারে। ওই 5 স্টার হোটেল শেরাটন, তার উপরে 2টা রুম নিয়ে নিল, অসুবিধা নাই। সবাইকে একটা করে হুড দিল, কোনো আপত্তি নাই। কিন্তু কেন এদেরকে ক্যান্টনমেন্টের ভিতরে? এটা একটা বৈষম্য সৃষ্টি করবে, আগামীতে এটা খারাপ প্রতিফলন হবে, মানুষ আর উৎসাহ পাবে যে অপরাধ করে মুক্তি পাওয়া যায়। এখন একটা কথা বলি, কেন তাদেরকে আনা হচ্ছে না? আমি যেটা সন্দেহ করি, এরা যদি মুখ খোলে, এরা মুখ খোলার জন্য অনেকে উদ্গ্রীব, আমার সাথে যোগাযোগ করছে, আমরা সব বলে দিব। এরা আইসিডিতে কোনো কথা বলে নাই, কারণ গোয়েন্দাদের প্রেসারে তোমরা কোনো কথা বলবা না, আইসিডিতে কোনো টর্চার হয় না, কোনো কিছু হয় না, এই কমান্ড রেসপন্সিবিলিটি পানিশমেন্ট হচ্ছে। কমান্ড রেসপন্সিবিলিটি তো তোমার দায়িত্ব ছিল। অনেকে একদম জানেই না হয়তো কি তার ছেলে আছে, নাম জানে, হয়তো দেখে নাই কখনো। কথা হলো আপনারা কোনো এই লোকগুলি কোনো কোঅপারেট করে নাই আইসিডির সাথে। আগামীতে যাতে কোঅপারেট করতে না পারে এই জন্যই সাবজেল। এখন আপনি চেষ্টা করলেও আপনি পারবেন না, মরামরি করবে, ভয় দেখাবে। আমি মনে করি গোয়েন্দা সংস্থা সম্পূর্ণ নিষিদ্ধ করে দেওয়া উচিত আইসিডিতে, এবং এরা যেন না আসতে পারে, ইনফ্লুয়েন্স না করতে পারে, এবং অতি দ্রুত এদের এখান থেকে সরাইয়া কেন্দ্রীয় কারাগারে নিয়ে যাক। বিশেষ করে কাশিমপুর কারাগারটা দূরে হলেও অনেক সুবিধা, নিরাপদ এবং ভালো, এবং সম্মান নিয়ে বসবাস করা যায়। আমার কাছে খারাপ লাগে, সেনাবাহিনী অফিসার আমার কষ্ট দেয়, বাট যে অপরাধ করছে সেই জন্য তো আপনি দায়বদ্ধ, আপনার তো কোঅপারেট করেন নাই। এরপর হলো আপনার জানেন, বা বাসের কথা বললাম, সাবজেল করা এটা দায় দায়িত্ব সম্পূর্ণ হোম মিনিস্টারের, অর্থাৎ ডক্টর ইউনূস এনে জড়িত। এটা একদিনে হয় নাই, এর সাথে ডক্টর ইউনূসও কম বেশি জানেন, উনি হয়তো ভাবক মানুষ, জ্ঞানী মানুষ, ঠিক আছে, অসুবিধা নাই। তা আমরা এইখানে কৃতজ্ঞ হয়ে যাই যে এদেরকে জেলে আদালতে আনা হয়েছে। মানে বাঙালি আমরা কোন পর্যায়ে, এতে প্রশংসা করতে করতে শেষ। নিঃসন্দেহে এটা অনেক দাবিদার অনেক কিছু, কিন্তু এই প্রক্রিয়া চালাইতে গেলে, সত্য ঘটনা উদ্ঘাটন করতে গেলে আপনাকে অবশ্যই সাবজেল থেকে সরাইয়া মূল কারাগারে নিতে হবে, কারণ এখানে বৈষম্য করা যাবে না। এবং ওই যে সন্দেহ করতেছেন বিচার হবে কিনা, অবশ্যই বিচার হবে না। কিভাবে হবে? আমরা যেভাবে মারামারি শুরু করেছি রাজনীতিবিদরা, সনদ নিয়া তাতে স্কোপ দিচ্ছি, আরো কিছু বোম ফুটবে, গোলাবাজি হবে, তখন আমন্ত্রণ জানাও সেনাবাহিনী আপনি টেক ওভার করেন।